আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রায় দেড় মাস পার হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়া ময়মুনা আক্তার ময়নার এই আসামি এখন পর্যন্ত শনাক্ত হয়েছে কিনা আমরা এই বিষয় নিয়ে বিজ্ঞ একজন আলিম হয়েছেন এবং একজন এলাকাবাসী রয়েছেন, ওনার থেকে আমরা শুনে নেব যে আসলে ময়নার আসামিকে গ্রেপ্তার করেছে কি বা যদি না করে থাকে তাহলে আদৌ করা সম্ভব হবে কিনা। তো আমি আপনার থেকে শুনতে চাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া ময়নার ঘটনাকে কেন্দ্র করে ময়নার আসামিকে আদৌ গ্রেপ্তার করতে পারবে কিনা এ বিষয়ে আপনি কতটুকু জানেন একটু জানাবেন।
ময়নার আসামিকে এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেনি, তবে বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে ময়নার আসামিকে শনাক্ত করতে সক্ষম হবে। তারা যদি বিচক্ষণতার সাথে এটা তদন্ত করে, তল্লাশি করে, অবশ্যই তারা গ্রেপ্তার করতে পারবে, সেই সক্ষমতা তাদের আছে। তো তাদের প্রচেষ্টা এবং প্রচেষ্টার যে অভাব নেই এটা আমরা জানি। তারা অত্যন্ত প্রচেষ্টা করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই পরিশ্রমের ফলে তারা অবশ্যই তাদেরকে বের করতে পারবেন। ময়নার আসামি যে এখনো গ্রেপ্তার হয়নি, তারা ইচ্ছা করলে এটাকে গ্রেপ্তার করতে পারে,
তো এই যে আমাদের দেশে ময়না সংক্রান্ত যে সমস্ত ঘটনাগুলো আছে, আসামিদেরকে যদি শাস্তি না দেওয়া হয় সেক্ষেত্রে কি আমাদের দেশ থেকে এই ধরনের অন্যায় জুলুম এগুলো কি বাড়বে নাকি কমবে? এক্ষেত্রে আপনার কি মতামত?
এগুলো যদি আসলে নিরসন না করা যায়, যদি এদের সঠিক তদন্ত করে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে এটা ক্রমশই বাড়তে থাকবে।
তো সেক্ষেত্রে আমাদের প্রশাসন তো অনেক ভূমিকা পালন করেন, ওনারা দেখা যায় বিভিন্ন জায়গায় যতগুলো সমস্যা থাকে ওনারা এটা তদন্ত করে, সঠিক তদন্ত করেই কিন্তু বের করে। তো এখন পর্যন্ত যেহেতু ময়নার আসামিকে তদন্ত করে বের করতে পারেনি, সেক্ষেত্রে কি বের করা সম্ভব হবে কিনা, এই ক্ষেত্রে আপনার কি মতামত?
অবশ্যই বের করতে পারবে। কারণ বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে তিনারা এর চেয়ে কঠিন কঠিন বিষয়গুলো তারা তদন্ত করে, যাচাই বাছাই করে তারা শনাক্ত করেছে, আসামি শনাক্ত করেছে। এই সক্ষমতা তাদের আছে যেহেতু, এই জন্য আমাদের তাদের প্রতি একটা আত্মবিশ্বাস আছে যে অবশ্যই এই ময়নার আসামি আসামিকেও তারা খুঁজে বের করতে পারবে। ময়নার আসামিকে যদি খুঁজে বের করা না হয় তাহলে এই কুচরিত্রের মানুষ যারা আছে, যারা কুচরিত্রের মানুষ আছে তাদের সাহস অপরাধ করতে আরো সাহস বেড়ে যাবে, আর এই অপরাধ করতে তাদের কোনো দ্বিধাবোধ হবে না। দেশে আরো এই ধরনের কাজ আরো বেড়ে চলতে থাকবে। এজন্য বিজ্ঞ আদালতের উচিত বিচক্ষণতার সাথে প্রশাসনের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং ইচ্ছা পোষণও করতে হবে যে তাদের প্রকৃত আসামি কে, এই প্রকৃত আসামিকে বের অবশ্যই আমরা বের করব। এই ধরনের একটা প্রতিজ্ঞা নিয়ে আপনাদের এই জোরদার প্রতিজ্ঞা নিয়েই আপনাদের এর তল্লাশি করতে হবে এবং এই আসামি গ্রেফতার করতে হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন, আসলে যদি অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে তারা কেমন যেন সমাজে দিন দিন তাদের অপরাধ বেড়েই যাবে। এই জন্য ময়নার আসামিকে সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য একটা ব্যবস্থা করা হয় এবং আমরা ময়নার জন্য দোয়া করবো, তার ফ্যামিলির জন্য দোয়া করব। আর বিশেষ করে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদের যদি কোনো ক্লু না পাওয়া যায়, যদি ওনারা নির্দোষ হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো যে প্রশাসন যেন খুব দ্রুতই ইমাম এবং মুয়াজ্জিনকে একটা মুক্তির একটা ব্যবস্থা করে দেয়। তো সকলে ময়নার জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর ময়নার ক্ষেত্রে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, যদি সেই ক্ষেত্রে কোনো তথ্য আপনারা জেনে থাকেন, অবশ্যই আপনারা ময়নার ফ্যামিলি এবং প্রশাসনের কাছে আপনারা উপস্থাপন করার চেষ্টা করবেন। আর ময়নার ক্ষেত্রেই ময়নার সাথে যারা জড়িত রয়েছে এবং আমাদের আশেপাশে এলাকার ভিতরে ময়না সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা এটার প্রতিবাদ করব এবং আইনের মাধ্যমে প্রশাসনের হাতে আমরা ওই সমস্ত অপরাধীদেরকে সোপর্দ করে দেব। আইন আমরা কেউ নিজের হাতে তুলে দেব না। তো আজকের মতো এই পর্যন্ত, সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।